ব্যক্তিগতভাবে আমি কেবলই একজন শ্রোতা এবং আমি মোটামুটি গান ধরলে যেখানে আমি গান ধরি সেখানে অ্যাবাউট দশ থেকে কুড়ি সেকেন্ড সময় লাগে জায়গাটা খালি হয়ে যেতে। তো কলেজে আমাকে কলেজে আমাকে সেই উদ্দেশ্যে বহুবার ব্যবহার করা হয়েছে as a rapid evacuation system. তো পরবর্তীকালে যেহেতু অন্য উন্নত উন্নত টেকনোলজি চলে এলো, এখন আমার ওই ক্ষমতাটা খুব একটা দরকার হয় না। Calcutta debatingcircle একটা অদ্ভুত ছোট গোষ্ঠী, ছোট অর্গানাইজেশন, যেটা আজ থেকে দশ বছর আগে আমি, প্রদীপ এবং আমাদের এক বন্ধু সন্দীপ, আমরা তিনজনে মিলে তৈরি করেছিলাম। তো সন্দীপ ব্রেন মেরামত করে, আমি হার্ট মেরামত করি, আর আমাদের বন্ধু প্রদীপ হচ্ছে একজন সাংবাদিক, লেখক। তো আমাদের তিনজনের একটা মিলিত চারিত্রিক বৈশিষ্ট্য ছিল যে আমাদের স্কুলে টিচাররা কথা বলতে দিত না এবং পরবর্তীকালে বউয়েরা কথা বলতে দিত না। তো সেই কারণে আমরা সবসময় খুব ব্যতিব্যস্ত হতাম যে কোথাও একটা বক বক করার সময় পাওয়া যেত।